আমি তো কত কথা মনের মধ্যে বলার জন্যে, রমজান আসছে, রোজার মাস, কিছু ওয়াজ শোনার দরকার আছে না নাই? রমজানে দেখবেন অনেক আল্লাহওয়ালা 11টা মাস নামাজ পড়ে না, রোজার দিন, তারাবির দিন, প্রথম তারাবিতে প্রথম কাতারে যারা দাঁড়ায় তো ওদের একটারও জায়গা হবে না, ঠিক না বেঠে? সব পরহেজগার সামনে যেয়ে জায়নামাজ বিছাইয়ে বসে আছে। যারা এতদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, একটারও সামনে জায়গা নাই, সামনের কাতার আল্লাহওয়ালাদের দখলে। পীর সাহেবরা এইবার বলে, "এই হুজুরির বেতন কিন্তু কম দিলি হবে না।" ওরে বাবা, 11 মাস হুজুর খাতি পাইল না, ওর বউ শুকাই গেছে, বাচ্চা দুধ পায় না। ও খোঁজ নিয়ে রোজার মাসে যে কয় হুজুরির বেতন কম দিলে হবে। কত বড় পরহেজগার আছে না নাই? তাদের জন্য শুধু এতটুকু বলবো ভাইয়েরা আমার, বুঝার বিষয়, আপনি একটা মাস ইবাদত করবেন, নামাজ পড়বেন, তারাবি পড়বেন, সেহরি খাবেন, ইফতার করবেন, মনে করলেন আপনি জান্নাতের মালিক হয়ে গেলেন, আর 11 মাস করা লাগলো না, এমন যদি মনে করেন তাইলে ভুল হবে, ভুল হবে। আমার স্ত্রী, আমি গেলাম ঈদের নামাজ পড়ার জন্যে, নামাজ পড়ে বাড়িতে এসেছি। আমি আর আমার ছেলে বাড়ি এসে দেখি, আহারে, আমার বউ বাড়িতে নাই, সিমাই রান্না করে দিয়েছে, সুন্দর করে খেয়ে গেছিলাম। আমার ছেলে বলছে, "আব্বা, মা কই?" আমি বললাম, "তোর মা কই? তোর থেকে তো দরকার আমার বেশি, ঠিক না? তোর থেকে তো আমার লাগবে বেশি। আমি তো সারা শীতকাল ওয়াজ করি বেড়ালাম, আর রোজার মাসে তো এখন ঈদ পার হইলো, আর তোর মার খুঁজে পাচ্ছি নে।" বলতেছে, "আব্বা, আমি কি পূব পাড়ায় দেখে আসবো?" বললাম, "যা দেখে আয়।" আমি গেলাম পশ্চিম পাড়ায়, খুঁজে পেলাম না। তারপরে উত্তর পাড়া, দক্ষিণ পাড়া সব খোঁজা হয়ে গেল, পালাম না। সন্তান বলছে, "আব্বা, মা কনে গেল গো রে, মা কনে রে?" আমি বললাম, "বাবা, টেনশন করো না, তোমার মা নাই তাই কি? আমি তো ওয়াজ করি করি কত টাকা ইনকাম করেছি, ওই যে গ্যাস চুলা কিনেছি, ঠাস করি বাড়ি মারলি আগুন ধরে, আর রাইস কুকার কিনেছি, ওর মধ্যে কোনো রকম পানি দিয়ে চাইলটা তুলি ভাত হয়ে যায়। সুতরাং টেনশন করতে হবে না, আমি তোমার রান্না বান্না করে কষ্ট করে খাওয়াবো। 11টা মাস আমি আমার স্ত্রীর রান্না বান্না, আমার স্ত্রী নাই, সন্তানের রান্না বান্না করে খাওয়ালাম কষ্ট করে। 11টা মাস ধরে আমার সন্তানের এইভাবে মানুষ করলাম। হঠাৎ করে যেদিন রমাদানের চাঁদ উদয় হয়েছে, আমার পিছন থেকে এসে সালাম দিচ্ছে একজন রমণী, "আসসালামু আলাইকুম ইয়া স্বামী ইয়া কবির বিন সামাদ।" আমি বললাম, "তুমি কিডা?" কচ্ছে, "আমি তোমার স্ত্রী।" "তুমি স্ত্রী? কিডা?" "আমি তোমার বউ।" চিনতে পারছাও না? আমি বললাম, "চিনবো কি করে?
11টা মাস কনে ছিলে? কয়, কেন? গোটা রোজার মাস আমি তোমার সেহরি গরম করে দিলাম, তোমার ইফতার বানিয়ে দিলাম, তোমার গরমে পাখা দিয়ে বাতাস করে দিলাম, তোমার তারাবির নামাজের জন্য যায় নামাজটা এগিয়ে দিলাম। একটা মাস আমি তোমার খেদমত করার পরে যেদিন শাওয়ালের চাঁদ উদয় হয়েছিল, ওই দিন আমি চিন্তা করলাম, এক মাস তো তোমার ভালোই খেদমত করেছি, আর এই 11টা মাস আমি একটু তোমার ওই যে বন্ধু বান্ধব যারা, ওদের সাথে লাইন মেরেছিলাম, ওদের আমি 11 মাস খেদমত করে আসলাম। এখন কেন এসেছো? ওই যে আবার রোজার চাঁদ উদয় হয়েছে, এই জন্য তোমার সাহারি রানতে আসিছি, তোমার ইফতার বানাই দেব, তোমার পাখাতে বাতাস করে দেব গরমে, তোমার তারাবির সময় যায় নামাজটা আগায় দেব, তোমার সাহারির সময় গায়ে ধাক্কা দিয়ে ডেকে দেবো, ওঠো, সাহারির সময় হয়ে গেছে। এই জন্যই আমি আবার ঘুরে আসিছি। আমি বললাম, খোকা, তোর মার কি করব? সাহারির জন্য ইফতারের জন্য দরকার আছে নাকি? বলছে, আব্বা, ওই দিন বলিলে তোমার বেশি দরকার, আর আমি আজকে বলছি, তোমার যতই দরকার হোক, তুমি যদি নিতে চাও, তাও আমি চাইলে এই মার অন্তত বাড়ি ঢুকতে দেবো না। ঠিক না বেঠে? সুতরাং 11 মাস আপনি শয়তানের পদাঙ্ক অনুসরণ করবেন, আপনি নামাজ পড়বেন না, রোজা করবেন না, বিলকিসের সাথে লাইন মারবেন, পরকিয়া করে বেড়াবেন, আপনি অন্যায় অপরাধ মিছিল দিয়ে বেড়াবেন গাঞ্জাখোরদের পক্ষে, কোরআনের বিপক্ষে। আর যেদিন রমাদানের চাঁদ উদয় হবে, ওই দিন আল্লাহর ঘরে এসে বলবেন, আল্লাহ, সেহরি রানতে আসলাম, ইফতার করতে আসলাম, রোজার মাসে তো গুনাহ মাফ করে দাও, ঢুকেছি তোমার ঘরে। আমার আল্লাহ ফেরেশতাদের বলে, কি করবো ওদের? ওরা তো 11 মাস উল্টো পাল্টা করে বেড়ায়, আর এই রোজার মাসে ঢোকে, আবার ঈদের চাঁদ উদয় হলে আবার বেরোয় যায়, আবার ঢোকে, আবার বেরোয়, আবার ঢোকে। আল্লাহর ফেরেশতারা বলে, আল্লাহ, একবার, দুইবার, তিনবার ক্ষমা করা যায়, আর ওর মসজিদেও যতই ঢুকুক, কপালে কালো দাগ ফেললু, ওর আর এই রোজা নামাজ কবুল করার দরকার নেই। কথা কি বোঝা গেছে? তাইলে আমরা আগামী রোজার মাস, আমরা আত্মশুদ্ধির মাস হিসাবে যারা রোজা রাখতেন না অথবা মাসে একবার, ওই যে বছরে একবার মসজিদে যেতেন, তারা নিয়ত করতে হবে, এই রোজার মাসে আল্লাহ যদি আমাদের রোজা পর্যন্ত বাঁচান, আমরা ঢুকবো, আর এই মসজিদ ছাড়বো না। এই ওয়াদা কি করা যাবে? কারা কারা রাজি দেখতে চাই? নারায়ে তাকবীর। বুঝে শুনে হাত উঁচু করেন, খালি হাত উঁচু করলে পারেন, হাত নামান। বুঝে শুনে হাত উঁচু করতে হবে। অনেকেই আবার মনে মনে করছে, হুজুর যতই বলুক আমরা তো পেরে উঠবো না, হুজুর সন্তুষ্ট করে হাত তুলি। ওগো আমার ভাইয়েরা, সন্তুষ্ট করে হাত তুললি খুশির থেকে বিপদ বেশি হইতে পারে না, পারে না? হুজুর কালেকশন করতেছে, 50,000 টাকা দেবেন এমন কে কে আছেন? তো একজন সারাদিন রিক্সা চালাইছে, ও খুব ক্লান্ত হয়ে গেছে, ও ঘুমায় পড়িস মাহফিল এসে।
তো হুজুর যে কালেকশন করছে, ও তো ঘুমের মধ্যেই বুঝতে পারেনি। হুজুর বলে, 50,000 টাকা যে দেবেন, তার মা বাবার জন্য দোয়া করে দেবো, জান্নাতে চলে যাবে, জান্নাতুল ফেরদাউসে থাকবে। কে আছেন একটু হাত উঁচু করেন। যত সুর দিয়ে বলে কেউ হাত উঁচু করে না, করে না, করে না। হুজুরের মিজাজ গেছে খারাপ হয়ে, গরম দেওয়া শুরু করেছে, মানে চড়াও হয়ে গেছে। এই, 50,000 টাকা দেওয়ার মতো একজনও কি নাই? হাত উঁচু করেন। ও তো ছিল ঘুমায়, হঠাৎ জেগে উঠে পরে হাত উঁচু করে। না, ও মনে করছে হাত, মানে আগের লাইনগুলো শুনতে পায়নি, ও শুনিয়েছে হাত উঁচু করেন, ওই আগের লাইনগুলো ঘুমের মধ্যে চলে গেছে। নাম কি? ওবায়দুল কাদের। আল্লাহ, ওবায়দুল কাদের 50,000 টাকা করলো দান। বাড়িয়ে দাও, সম্মান নেক হায়াত দাও, পিতা মাতা দাদা দাদি নানা নানি, আল্লাহ জান্নাতুল ফেরদাউসে রেখে দাও, বলেন আমিন। হাত তুলি বলছে, আমার কাছে তো 50টা টাকাও নেই যে বিড়ি কিনে খাবো। হুজুর দোয়া করে দিলে কয় হাজার টাকার? আমার তো 50টা টাকাও পকেটে নাই যে আমি এক প্যাকেট আকিজ বিড়ি কিনে খাবো। আহারে, এখন এই মানুষের মধ্যে যদি বলি হুজুর টাকা নাই, তাইলে তো আর এক বিপদ, যা দোয়া করে করুক। হুজুর আরো কায়দা করে দোয়া করে দিলে। পরের দিন প্রিন্সিপালের কাছে এসে বলছে, প্রিন্সিপাল, বিপদে তো পড়ে গেছি, কি হয়েছে? গতকালকের মাহফিলে হুজুর যখন হাত উঁচু করাইলো, আমি আগের লাইন শুনিনি কি বলেছে, হঠাৎ হাত উঁচু করলাম, ঘুমাইছিলাম, শুনলাম যে খালি বললো হাত উঁচু করেন, উঠে পরে হাত উঁচু করিস। অসুবিধা কি? অসুবিধা হলো আমার নাম সেই ওবায়দুল কাদের, যার নামে 50,000 টাকা দোয়া করে দিয়ে। কয়, তা অসুবিধা কি? অসুবিধা কি? আমার 50টা টাকাও তো নেই। তো অসুবিধা কি? নেই যখন দিতে পারবা না, ভুল করে তুলে ফেলিস ঘুমের থেকে উঠে। তাও অসুবিধা আছে। কিসের অসুবিধা? অসুবিধাটা হলো হুজুর দোয়া করেছে, আল্লাহ, ওবায়দুল কাদেরের পিতা মাতা দাদা দাদি নানা নানি 14 গোষ্ঠী যারা আল্লাহ কবরে আছে জান্নাতুল ফেরদাউসে রেখে দাও। এখন আমি তো এই টাকা দিতে পারবো না, ওদের কি আবার ফেরত এনে জাহান্নামে ঢুকে রাখবে নাকি? এমপিরা সব কোথায় গেল? মন্ত্রীরা সব কোথায় গেল? কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব। ঠাকুরগাঁওয়ে বাসা আছে না? জায়গা দেবে? পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে।
এখন আবার দাড়ি বড় হয়েছে না হয় নাই? আজকেও দেখলাম পিছনে হাত কড়া, পিছনে হাত নিয়ে হাতে হাত কড়া পরাইছে। এতদিন হাত কড়া পরায় নাই, ডান্ডা বেড়ি তো এখনো পর্যন্ত পরায় নাই। আমরা বলেছিলাম আমার আলেমদের হাতে হাত কড়া, তাদের পায়ে ডান্ডা বেড়ি, এখানেই তারা ক্ষান্ত হয় নাই। বৃদ্ধ আলেমে দিন তাদেরকে যদি চিকিৎসার জন্য হাসপাতালে নিয়েছে, তাও তাদের হাতে হ্যান্ডকাপ এবং ওই খাটের সাথে লক করে রেখে দিয়েছে। যেই বুড়ো মানুষটা দৌড়াতে পারবে না, সেই মানুষটার হাতে হ্যান্ডকাপ, আবার খাটের সাথে তালা মারা, পায়ে ডান্ডা বেড়ি, মাজার সাথে রশি বাঁধা। ওগো আমার ভাইয়েরা, এত নির্যাতন, এত বেইজ্জতি তাদেরকে করা হয়েছে। আর এখন এই আল্লাহর ওয়ালাদের হাতে হাত কড়াও পরাতে চায় না, পায়ে ডান্ডা বেড়িও পরাতে চায় না। তবে আজকে দেখলাম যে তাদের হাতে বিচারপতি, ওই যে কি যেন বিচার মন্ত্রী না আইন মন্ত্রী ছিল আনিসুল, তার হাতেও হাত কড়া পরাইছে না পরায় নাই? আন্দোলন যদি অব্যাহত থাকে তাইলে শুধু হাত কড়া নয়, যারা কোরআনের খাদেমদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে এই দুনিয়া থেকে বিদায় করেছে, আল্লাহ তাদেরকে এর থেকে বড় বেইজ্জতি করবেন। ঠিক না বেঠে? কারণ আল্লাহ আছে না নাই? আব্রাহা গেল কাবা ঘর ধ্বংস করার জন্য, আব্দুল মুত্তালিবের উটগুলো নিয়ে গেল। আব্দুল মুত্তালিব যে বললেন, আমার উটগুলো দিয়ে দাও। আব্রাহা বলল, অবাক হয়ে গেলাম, ওগো আব্দুল মুত্তালিব, তুমি এসে তোমার উটগুলো চাইলা, কিন্তু আমি তুমি শুনেছি তুমি কাবা ঘর দেখাশোনা করো, তুমি কাবা ঘরের রক্ষণাবেক্ষণকারী, অথচ তুমি কাবার ব্যাপারে কোনো কথা বললা না। বলল, আমি কেন কথা বলবো? কয়, কেন বলবা না? কারণ কাবা তো তোমার দায়িত্বে রয়েছে, কাবার চাবি থাকে তোমার কাছে। কয়, আমি কাবার চাবি বহন করি, আমি ঝাড়ু দিই, আমি সেখানে পয় পরিষ্কার করি, কিন্তু কাবার মালিক আমি না। আমি ছিলাম উটগুলোর মালিক, এই জন্য আমি তোমার থেকে উটগুলো নিতে এসেছি। কাবার মালিক হলেন আল্লাহ। আল্লাহর যদি প্রয়োজন হয় তোমার থেকে কাবাটাও রেখে দিবেন। আল্লাহু আকবার। বিশ্বাসটা কেমন? আমি উটের মালিক, উটগুলো দিয়ে দাও। কাবার মালিক আমি না, কাবার মালিক কে? আল্লাহ কাবার মালিক। সুতরাং সেই কাবার মালিকের কাছে, আল্লাহর কাছে আমি আল্লাহর কাছে কাবা রেখে গেলাম। কাবার গিলাফ ধরে, কাবার দরজা ধরে ফরিয়াদ করলেন, ওগো আল্লাহ, আমার তো ক্ষমতা নাই আব্রাহার বাহিনীর সামনে দাঁড়াবো, সুতরাং তুমি আব্রাহার বাহিনী মোকাবেলা করতে পারো, তোমার ঘরের যদি প্রয়োজন হয় তুমি রেখে দিও, আমি যেমন করে উটগুলো ছাড়িয়ে এনেছি। আল্লাহ রাব্বুল আলামিন ঝাঁকে ঝাঁকে পাখি পাঠালেন আর কঙ্কর নিক্ষেপ করলো, পশুর চর্বি তো ভুসির নাই হয়ে গেল। সূরাটার নাম কি? সেই আল্লাহ আজও আছে না নাই? সূরার নাম সূরা, কেউ কয় সূরা আলাম তারা আছে। সূরা আলাম তারা বললেও বলেন, অনেকে এই সূরার নাম বলতে পারে না, বলে সূরা ফাতিহা পড়েন, পারে না। আমি বললাম পারেন কোনটা? কয় সূরা আলহামদু সূরা পারি। কোন সূরা? আলহামদু সূরা পারি। বললাম সূরা ইখলাস পড়েন, কয় ওইটা হবে না। কোনটা হবে? কয় কুলুহু সূরা হবে। কে সূরা?
ওগো আমার ভাইয়েরা, অনেক কথা, সব কথা শোনাতে চায়। আইন মন্ত্রীর গানটা শোনানোর দরকার আছে না নাই? ওবায়দুল কাদেরের গান শোনানোর দরকার আছে না নাই? আমার যুবকেরা এসেছে, ওদের জন্য তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। কত গান আছে, আহারে, আর বিপ্লবী গানগুলো যদি শোনায় তাইলে রক্ত টকবক করে ফুটতে পারে। ওগো আমার ভাইয়েরা, কিন্তু দুঃখজনক হলো আজকের এই মাহফিলে আপনাদের উপস্থিতি লজ্জাজনক উপস্থিতি। এমন উপস্থিতি আমার মনে হয় বর্তমান সময়ে বগুড়ার এই ঐতিহ্যবাহী মাহফিলের উপস্থিতি দেখে অন্য মাহফিলগুলো লজ্জা পেয়ে যাবে। অন্য মাহফিলে প্যান্ডেলে জায়গা ধরে না, গেটের বাইরে দাঁড়াতে হয়। প্যান্ডেলে যদি ওই যে পর্দা করা থাকে সেগুলো খুলে দিতে হয়। আর এখানে আপনারা যারা করলেন এটা সত্যি বেইজ্জতির। আমার জন্য নয়, কোরআনের জন্য অন্তত এই মাহফিলে আসা দরকার ছিল না, ছিল না? কোরআনের জন্য যদি মনে করেন না যাব না, ঐতিহ্যবাহী মাহফিল আপনার অঞ্চলের, সেই ঐতিহ্য মাহফিলে অন্তত এসে বসা দরকার ছিল না, ছিল না? ছিল। কিন্তু আমি দেখলাম যেই এলাকায় যত পরহেজগার সেই এলাকায় তত ভেজাল। কথা কয় না? মসজিদের ইমাম সাহেব ছুটিতে যদি গ্রামে যায়, ওই গ্রামে দেখবেন ওই মসজিদে ওরা দেখা যায় না। অথচ যেই মসজিদে ইমামতি করে সবাইরে বলে নামাজ পড়া যেমন ফরজ, জামাতের সাথে পড়া তেমন ফরজ, এই কথা বলবে। আবার নিজে যখন ছুটিতে গ্রামে থাকে তখন নিজের গ্রামের মসজিদেও সে জামাতের সাথে নামাজ পড়ে না। দেখেন, 100টায় 10টা খুঁজে পাবেন যে ঠিক আছে, বাকি 90টা, তার মধ্যে আমি একজন। আমারটা সাথে রেখে বলবো, আর আমার সাথে নিয়ে গুনবেন। যা করবো অন্যায়ের মধ্যেই প্রথম কাতারে আমার দেবেন, দিয়ে তারপর গোনা শুরু করবেন। এত বড় পরহেজগার না আমি, মনে করেন না। বসাইছেন, সুর ভালো, কণ্ঠ ভালো, ওইটা যদি যে কেউ করতে পারে, ও আপনার হিরো আলমও যদি এসে বলে, ওরও চাহিদা হবে। কথা কয় না? কারণ এখন তো কার আমল কতটুকু, এলেম কতটুকু, ওইটা দিয়ে ওয়াজ শোনে না। শোনে? শোনে। আমির হামজাকে ভালোবাসে কার জন্যে? কয় আল্লাহর জন্যে। কার জন্যে? কয় না আল্লাহর জন্যে ভালোবাসি। তো আমির হামজার দিন লোক বেশি হয়, বজলুর রশিদ আঙ্কেলের দিন লোক বেশি হয়, বারী রশিদের দিন লোক কম হয় কেন? কথা কয় না। ঠিক বলছি না বেঠিক বলছি? হ্যাঁ, তাইলে কি আল্লাহর জন্য হইল? এ তো পাম মিথ্যা। আমি বলি, আমার অনেকে এসে বলে, হুজুর আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি, মুখ দিয়ে বিড়ির গন্ধ এমন বের হয় যে মনে হয় যে তুই তোর ভালোবাসাতে আমার পদত্যাগ করা উচিত। ঠিক না বেঠিক? এরম দুর্গন্ধওয়ালা লোক আছে না নাই? আল্লাহর জন্য ভালোবাসে, বিড়ি ছাড়তে পারে নাই। ও আল্লাহর জন্য। আমি কই, ভাই নামাজটা কি পড়েন? তা কয়, না ভাই নামাজটা ভাই পড়া হয় না, মিথ্যে বলবো না, শুক্রবারে যাই ভাই।
আল্লাহর জন্য ভালোবাসলে আপনার মসজিদে দেখা যাবে, আমার সামনে কুলাকুলি করতে লাভ নেই। কথা কয় না। আল্লাহর জন্য ভালোবাসলে তারে কনে দেখা যাবে? মসজিদে। তার আমার সামনে এসে, "হুজুর ভালোবাসি", মুখের দুর্গন্ধ এত যে আমাদের ওই যে আকিজ কলেজেট স্কুলের ইংরেজি টিচার ছিল, এখন উনি রিজাইন দিয়েছেন। উনার এক চাচা ছিল, আমার সাথে বলতেছে, "কবির ভাই, একটা দুঃখের কথা বলি, আমার চাচা ছিল সমবয়সী, তো তারে বিয়ে দেওয়ার পরে চাচা একদিন বলতেছে, তোরা এমন বিয়ে দিয়ে আনলি, তো চাচি তো আমার ঠোঁটে কিস করতে দেয় না।" কি করতে দেয় না? মানে চুমো খাইতে দেয় না, পাগল। এটা কি খারাপ কাজ? স্ত্রীর ঠোঁটে চুমো খাওয়া সোয়াব, বলেন সুবহানাল্লাহ। সেদিন দেখলাম কোন হুজুর বললো যে নিচের ঠোঁটে, বা আমাদের শরীফুল ইসলাম ভাই, শরীফুল ইসলাম ভাই বললো যে নিচের ঠোঁটে চুমো খালি নাকি একটা কবুল হবে, সোয়াব হবে। তা আমি খামাখা খামাখা এবার নিবন্ধন করেছি, ওইটা নিবন্ধন করার পরে শুনেছি। এখন 6 লাখ টাকা খরচ করে আমার যাইতে হবে কেন, বাড়িতে রয়ে আছে। তো নিচের ঠোঁটে তো দিন দুই 10টা 5টা হজ হয়, ঠিক না ভাই? ঠিক কথা কয় না। আমার শরীফুল ভাইয়ের ওয়াজে আমি সেদিন শুনলাম, আমি সত্যি বলছি, ওয়াজ আপনারা সার্চ দিয়ে দেখেন, বললো নিচের ঠোঁটে চুমো খালি নাকি কবুল হবে সব। আমি বলছি তা নিবন্ধন করলাম কেন আমি? আবার টাকা দিতে হবে 6 লাখ টাকা, 30,000 তো এমনি গেছে। এইবার ওয়াজে আল্লাহ কবুল করুন, বলেন আমিন। এই লস হয়ে গেল না? যাই হোক, এটা কি খারাপ কাজ? না। বলতেছে কিস করে না। বলতেছে চাচা, তাইলে যেহেতু সমবয়সী চাচিরে কি জিজ্ঞেস করবো? কয় একটু করিস দিন। তো চাচির বলছে, চাচি, চাচা একটা অভিযোগ করলো, তো ঠোঁটে নাকি কিস করতে দাও না, কি সমস্যা কি? কয় যেহেতু তোমার চাচা লজ্জা ভেঙে বলেছে, আমিও সত্যি কথা বলি, তোমার চাচা বিড়ি খেয়ে মুখের যে অবস্থা করেছে, ওর পাছায় কিস করা যাবে, তা ঠোঁটে না। আছে না নাই? ওর ঠোঁটের থেকে পাছা ভালো আছে, কারণ পাছায় তো তাও হেগে পানি দিয়ে সুইচে আসে, ঠিক কি না? আর বিড়ি খেয়েও শোষে? শোষে বলেন, পানি খরচ করে? বিড়ি খেয়েই ধাম করি ফেলাই দিলে, হাগলে তো তাও সুইচে কায়দা করি পরিষ্কার করি আসে। এরাম বিড়ি খোর, আল্লাহ হেদায়েত করুন। আমরা যারা আছি আগামীতে বিড়ি খাবো না, কিরা কিরা হাত উঁচু করেন। বিড়ি খাবেন না কারা কারা? হ্যাঁ, এতগুলো লোক বিড়ি খান এখনো? হ্যাঁ, ও খান না, খাবেনও না, তাই তো? না, আমি করলাম খান, আজকে তো নিয়ত করলেন, ছেড়ে দিলাম। স্টেজে প্রায়ই বলি, আজ এখানেও বলে দেখি, যদি জাল পাতলে মাছ তো বাইতেও পারে। হ্যাঁ, পানিতে কি মাছ দেখা যায়? তারপরেও যে মাছ ধরে সে জালটা পেতে রাখে, যে যাতে করে মাছ। এখানে এমন কেউ কি আছেন যে বিড়ি খান আর খাবেন না, হাত উঁচু করে দেখাইতে পারবেন যে আমি হুজুর খাই আর খাবো না? ওই যে আমার একজন ভাই, নাম কি ভাইজান?
বিড়ি খায় আর খাবে না। আচ্ছা, নাম আমি শুনতে না পাই। আর কেউ আছেন সাহস করে যে তওবা করেন আল্লাহর জন্যে, আপনার স্ত্রীর জন্যে? আমি তো বলি, এই স্ত্রীরা ঘর সংসার কিভাবে করবে আপনার সাথে শুয়ে? ও তো যে আপনার ঠোঁটের কাছে ঠোঁট তো দূরের কথা, আপনার মুখও ফিরেই তো শুতে পারে না। ঠিক না বেঠিক? কারণ ঘুমায় যখন ও তো মনে করে, আল্লাহ তুমি আমার এর থেকে বড় শাস্তি দিতে তাও ভালো ছিল, কি দিছ? শুধু তাই না, নামাজের মধ্যে আমার মন বলে যে যখন ইমাম সাহেব বলে ওয়ালাদ্দাল্লিন, ফেরেশতারা কয় খাতা থাকলো, আমি গেলাম, খানি পরে আসবো, এখন লেখবো না, তুই আগে পড়িয়ে নে, তারপর লাস্টে এসে লেখবো, এখন তুই যা করেছিস তোর সোয়াবের খাতায় যে লেখবো, যা বেরোইলো মুখ দিয়ে আমি লেখবো কিভাবে? একজন পাইলাম, দ্বিতীয় কোনো ব্যক্তি কি আছেন? বিড়ি খান, ধূমপান করেন? আবার বিড়ি খাওয়ার কথা কইলে কয় হুজুর বিড়ি খাওয়া ছাড়বো কিন্তু সিগারেট ধরবো বলে। ও চালাক আছে, শয়তান তো একরকম না। আর কেউ কি আছেন যদি এই মাহফিল থেকে সিদ্ধান্ত নিতে পারেন আর ধূমপান করবেন না, আল্লাহ তো খুশি হবে, হবে, সবচেয়ে বেশি খুশি হবে আপনার বউ। ঠিক না বেঠিক? আছেন কেউ বউকে খুশি করার জন্য আল্লাহ বাদ দেন? যদি বাদ দেন মানে আল্লাহর ওইভাবে না বাদ দেখে ইউটিউবার রাখবেন কীভাবে বলে ফেলেছে, আল্লাহ মাফ করুন, ওইভাবে না। আল্লাহর যদি নাও মানেন, অন্তত স্ত্রী, অনেক নাস্তিক আছে না যারা আল্লাহতে বিশ্বাস করেন, এরকম আছে না? তো যদি আল্লাহতে বিশ্বাস নাও থাকে, স্ত্রীকে খুশি রাখার জন্য হলেও বিড়ি ছাড়তে একটু সিদ্ধান্ত কি নেওয়া যায়? আছেন কেউ? আর কেউ? যাক, একজন তাও পাইছি, এই একজনই হোক, একজন অন্তত ধূমপান করা ছেড়ে দিক। এটুকু আল্লাহ যদি পরকালে আমার ধরে যে আল্লাহ আমার যদি বলে আমল কই, আমি খুব ওয়াজ করি টাকা নিলাম, ঠিকই হয়েছে, একজনের বিড়ি ছাড়াই দিলাম, আল্লাহ তুমি চাইলে মাফ করতে পারো। কথা কয় না। আল্লাহর যে দয়া, এই আমলই আল্লাহ চাইলে ক্ষমার নাজাতের ওসিলা করে দিতে পারে। আল্লাহ কবুল করুন, বলেন আমিন।